হ্যালো কাছের মানুষজন, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আজকে নিয়ে আসলাম মাছের পেটির পাতুরি। কিভাবে বানিয়েছি আমি রিলসে শেয়ার করেছিলাম, তখন আপনারা অনেকেই হচ্ছে জানতে চেয়েছেন, তো রেসিপিটি আজকে শেয়ার করছি। অনেকে আবার সঠিক উত্তরটিও দিতে পারেননি, অনেকে এক এক মাছের নাম বলেছেন। আসলে আমি মাছের নামটা মেনশন করছি না। এটা হচ্ছে কার্প মাছের পেটি ছিল। তো যে কোনো মাছের পেটি দিয়ে হচ্ছে আমি এভাবে করে হচ্ছে একটু মশলাদার একটু চটপটা করে বানাই বাড়িতে। তো এভাবে হচ্ছে সর্ষের তেল টেল দিয়ে হচ্ছে মাখিয়ে বানাই, খেতে ভালো লাগে। বিশেষ করে হচ্ছে একটু ঠান্ডা লাগলে, একটু সর্দি জ্বর টর হলে তখন হচ্ছে এটা খুব ভালো লাগে গরম ভাত দিয়ে খেতে। আপনারাও ট্রাই করতে পারেন, ভালো লাগবে আশা করি। তো এই যে লবণ, হলুদ, জিরার গুঁড়া, তারপর মরিচের গুঁড়া দিয়ে হচ্ছে ভালো করে একটু মাখিয়ে নিলাম হলুদ গুঁড়া টুড়া দিয়ে। আর হচ্ছে মাস্টার্ড অয়েল দিয়েছি। আপনারা চাইলে মাস্টার্ড অয়েল না দিয়ে সাদা তেলও ব্যবহার করতে পারেন, সয়াবিন তেল। তো আমি সয়াবিন তেল দিয়ে ভেজেছি, আর ম্যারিনেশনটা করেছি হচ্ছে সর্ষে তেল দিয়ে। তো এভাবে করে হচ্ছে যে পাতা নিয়ে, পাতাতে কিছু করিনি, পাতা জাস্ট হচ্ছে ধুয়ে নিয়েছি। আর যে কুমড়ো শাকের যে ডগাগুলো থাকে, নরম নরম ডগাগুলো, সেগুলো দিয়েছি। তো এটা ছিল হচ্ছে বঙ্কুসোনার পেটিটা। ওখানে হচ্ছে পেঁয়াজ কম দিয়েছি, যেহেতু বঙ্কুসোনা ছোটো মানুষ, তো পেঁয়াজ বা ঝাল অত বেশি খায় না, শুধু শাক দিয়ে হচ্ছে মাছটা দিয়েছি ওর জন্য। আর এই যে বাকি দুটো হচ্ছে যে আমাদের দুজনের। তো সেদিন হচ্ছে কারেন্ট ছিল না সারাদিন, লোডশেডিং হওয়াতে হচ্ছে ছুটির দিনও ছিল, গত শনিবারে মেবি এটা আমি করেছিলাম। তো ছুটির দিনে হচ্ছে কারেন্টও ছিল না, আর যেহেতু রেসিপি ভিডিওগুলো আমি হচ্ছে যে শুক্র শনিবার দিনই হচ্ছে করে রাখার চেষ্টা করি, যাতে করে সব জোগাড় যন্ত্র করে রাখি। শুক্রবার দিন তো হয় না, শুক্রবার দিন নিরামিষ, তো শনিবার দিন হচ্ছে করি। তো সেদিন হচ্ছে সকাল থেকে একদম হচ্ছে যে দুপুর পর্যন্তই হচ্ছে কারেন্ট ছিল না। তো অন্ধকারের মধ্যে যতটুকু পেরেছি করেছি, আর যতটুকু ব্রাইটনেস দেওয়া যায় করেছি, বাকিটা উপরওয়ালার হাতে আর কি। আসলে এখানে ঝালের ব্যালেন্সটা হচ্ছে সম্পূর্ণ নিজের উপর, কতটুকু ঝাল খাবেন, কতটুকু লবণ খাবেন, পেঁয়াজ খাবেন বেশি করে নাকি হচ্ছে কম দেবেন, বা পেঁয়াজ ছাড়াও অনেকে করে, সেটাও মজা হয়। তো নোনা ইলিশ দিয়ে হচ্ছে আমরা পাতুরি খেয়ে থাকি সবসময়। তো নোনা ইলিশ না থাকলে হচ্ছে বিভিন্ন মাছ দিয়েও করা যায়, মাছেরটাও একরকম স্বাদ হয়। অনেকে হচ্ছে ছোটো চুনো মাছ যেগুলো আছে সেগুলো দিয়েও করে, গুঁড়া মাছ যেগুলো আমরা বলি, ছোটো ছোটো কাচকি মাছ দিয়েও করে। তো এক এক মাছ দিয়ে হচ্ছে যে করা যায়। তো আমি হচ্ছে যে মাছের পেটি দিয়ে করি, আমার ভালোই লাগে। আমি হচ্ছে লোটে মাছ দিয়েও করি এই পাতুরিটা, তো আমার হচ্ছে ভীষণ ভালো লাগে এরকম হচ্ছে ঝাল ঝাল মুখরোচক খাবারগুলো। এই যে হয়ে গেছে সবগুলো ফোল্ডিং করা, একদম ভয়ের কিছু নেই যে খুলে যাবে বা এরকম কিছু। এই যে বঙ্কুসোনার বাবা হচ্ছে লাইট দিয়ে রেখেছিল, তারপর আমি তেলটা দিলাম, তেলটা গরম হয়ে এলে ওখানে হচ্ছে আস্তে আস্তে পাতুরিগুলো বসিয়ে দেবো। এই তো, আর কোনো ঝামেলা নাই, খুব সোজা সাপটা একটা রেসিপি। বাসায় হচ্ছে একটু পেঁয়াজ কাঁচামরিচ থাকলে আর মশলা তো থাকেই, পাতা দিয়ে মুড়িয়ে হচ্ছে আপনি করে ফেলতে পারেন। হ্যাঁ, শিম পাতা দিয়েও করা যায়, শিম যদি গাছ কারোর ছাদ বাগানে থাকে শিম পাতা দিয়েও করতে পারেন, আরও মুচমুচে হয়। বড় বড় শিম পাতা, পুঁই পাতা এগুলো দিয়েও করতে পারেন, লাউ পাতা। আমি মিষ্টি কুমড়া শাকের পাতা পেয়েছি, মিষ্টি কুমড়া শাকটা কেন জানি আমার খুব মিষ্টি লাগে, ভালো লাগে খেতে, এই আর কি। ঘন ঘন কিন্তু উল্টানো যাবে না, এদিক দিয়ে হচ্ছে খেয়াল রাখবেন, বারবার উল্টালে হচ্ছে পাতাটা খুলে হচ্ছে ভেতরের মাল মশলা যা আছে সব বেরিয়ে পড়বে, আর খেতে অত ভালো লাগবে না। তো ফোল্ডিংটা হচ্ছে এক পিঠ হয়ে গেলেই হচ্ছে ভাজা ভাজা হয়ে গেলে তখন হচ্ছে অপর পিঠটা উল্টে দেবেন। উল্টে পাল্টে নেওয়া ছাড়া আর কোনো কাজ নেই। আর গরম ভাতটা রেডি রাখতে হবে, গরম ভাতটা রেডি রেখে তারপরে হচ্ছে যে ভাজাটা দিয়ে গরম গরম ভাত দিয়ে খাবেন, খেয়ে জানাবেন কেমন। আর সঙ্গে যদি ঘন ডাল থাকে, সাথে যদি লেবু থাকে, হ্যাঁ কাগজি লেবু, একদম লেবুর রসটা চিপে দিয়ে গরম ভাতের সাথে মাখিয়ে খেতে জাস্ট ফাটাফাটি।
আমার অবশ্য সেদিন প্রচণ্ড ক্ষুধা লেগেছিল, তো আমি আর কিছু নিইনি, গরম ভাতে জাস্ট হচ্ছে মাছের পেটির পাতুরিটা নিলাম। আর সেটা হচ্ছে গরম গরম হচ্ছে যে একদম খুলতে এই হচ্ছে বেরিয়ে পড়লো মাছের পেটিটা। তারপর হচ্ছে বেশ সুন্দর করে গরম ভাত দিয়ে একদম কচলে কচলে নিয়ে খেয়ে নিয়েছি। That's it. এটা খেতে ফাটাফাটি রকমের স্বাদ হয় আর অসাধারণ এর ফ্লেভার। আপনি যে কুমড়ো পাতার যে ভাজার যে ফ্লেভারটা, এটা সত্যিই অপূর্ব এবং অসাধারণ। আমি এখন যে ভয়েস ওভার দিচ্ছি, আমার অলরেডি হচ্ছে ক্ষুধা পেয়ে গেছে। হ্যাঁ, তো বাসায় ট্রাই করবেন, জানাবেন স্বাদটা কেমন হয়, অবশ্যই জানাবেন। আর অবশ্যই অবশ্যই হচ্ছে নিত্য নতুন রেসিপি জানার জন্য প্রিয়ার হেসেলের সঙ্গেই থাকবেন। আর হচ্ছে রেসিপিগুলো ট্রাই করার পরে অবশ্যই আমাকে জানাবেন, এতে আমি আর অনেক ভালো লাগবে। যখন আমার রান্নার রিভিউ দেয় নিজে করে, তখন আমার ভীষণ ভালো লাগে।